তো দেখো আমার বাড়ির শেডের কাজ হওয়ার পরে তোমাদেরকে বলেছিলাম গাছ দেখাবো, তো গাছগুলো দেখানোর জন্যই মেন আজকে তোমাদেরকে এখানে দেখানো। তো দেখো আমার গাছে এখন একদমই ফুল কম দিচ্ছে, মাত্র একটাই ফুল দিয়েছে আর ওদিকে একটা সাদা জবা। কেন যে এত কম ফুল দিচ্ছে এটাই আমি ভেবে পাচ্ছি না। তোমরা যদি বলতে পারো যে গাছে কি দিলে ভালো ফুল হবে তাহলে আমার খুব ভালো হয়, তোমরা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারো আমাকে। আর তারপরে আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের আজকের ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে হচ্ছে সকাল এখন বাজে 10টা, পুজো দিতে এসেছি। কাজ করতে করতে আমার একটু লেটই হয়ে গেল, যেহেতু আমার কাজের আমার যে সাহায্য করে সে আসে না। আর দেখো আকাশে কিন্তু মেঘও আছে, কখন বৃষ্টি নামবে, এই রোদ এই বৃষ্টি এই সব চলছে, কিন্তু গরম কিন্তু কম নেই, গরম মোটামুটি ভালোই লাগছে। তো এই হচ্ছে আকাশের অবস্থা। তো তারপরে পুজো দিয়ে নেব, আর পুজো দেওয়ার পরেই রান্নাবান্না শুরু করে দেবো। কিন্তু রান্নাবান্না নিয়ে আজকে তেমন কিছুই ভাবছি না, হালকা পাতলা রান্নাবান্না করে বেরিয়ে যাব। আজকে কিছু কেনাকাটার আছে, বাইরে যাওয়ার আছে, তাই খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব আর দিয়ে বেরিয়ে যাব। তো এই যে আমার গোপুসোনাদের এখানে সকাল সকাল স্নান হয়ে গেল, দিয়ে ওরা সেজে গুজে একদম রেডি। দেখো ভোগ লাগিয়েছি আজকে খই আর তিলের নাড়ু আর নারকেলের নাড়ু, এটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। দিয়ে এখন কিছুদিন গোপাল এইসব ভোগ দেওয়া হচ্ছে গোপালকে, আর তারপরে যখন শেষ হয়ে যায় আবার মিষ্টি নিয়ে আসবো। তো আর এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এবার রান্নাবান্নার আজকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু বিকেলে আবার বেরোনোর আছে। তো এবার আমরা যাচ্ছি কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জে একটা বড় দশকর্মার দোকানের আমি খোঁজ পেয়েছি, সেই জন্য এবারের গোপালের জন্মাষ্টমীর যা যা আমার কেনাকাটার করার আছে সেই সব কিছুই আমি কালিয়াগঞ্জ থেকে কিনবো। তাই আমি বেরিয়ে পড়েছি বাইকে। মোটামুটি এখন ওই 3:30-এর মতো বাজে, আর তেমন একটা রোদও নেই আজকে, আর ভালোই লাগছিল, বেশ হাওয়া দিচ্ছিল, আর চারদিকে প্রচুর গাছ, তো ভালোই লাগছে। আর এই সময় তো প্রত্যেকটা গাছপালা সবুজে ভরে থাকে, তাই খুবই ভালো লাগছিল। তো যেতে যেতে ভাবলাম যে দেখি তোমাদেরকেও দেখাই আমার এরিয়াটা কেমন। আর এই যে দোকানে চলে এসেছি, দোকানটাতে এত বড় আর এত জিনিস দেখে তো আমার মাথাই খারাপ, কি কিনবো আর কি কিনবো না সেই সব ভাবতেই আমার অনেকটা সময় লেগে গেল। আর তারপরে যখন একটা একটা করে নিলাম জিনিস, তারপরেও দেখছি অনেকটাই সময় চলে গেল। তো যাই হোক, গোপালের যা যা নেওয়ার নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে সন্ধ্যাবেলায় বাড়ি চলে আসছি, আর বাড়ি আসার পরে বাড়িতে রাস্তা থেকে নিয়েছিলাম সিঙ্গারা, দিয়ে চা দিয়ে এখন আমরা খেয়ে নেব।
তো সন্ধ্যাবেলায় এখন আমরা চা নিয়ে বসলাম। ছেলে এই যে খাচ্ছে সিঙ্গারা, আর মেয়ে তো চা করে দিল, আর এখন আমি বসে বসে চা খাবো। আর এখন তোমাদের সামনে আমি আসলাম, দোকানে গেছিলাম বাজারে, তোমাদের তো বললামই গোপালের জন্য সমস্ত পোশাক আশাক কিনে নিয়ে আসলাম, আরও অনেক কিছুই কিনেছি, তো তোমাদেরকে সেগুলো দেখাবো। আগে চা খেয়ে নেই, ভীষণ মাথা ধরে গেছে, যেহেতু বাইকে গেছি বাইকে এসেছি ওই জন্য। তো আগে চা খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করব, আর কি কি কিনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। তো দেখো এখন আমি শাড়ি পরে নিলাম। আর আজকে পাশেই একটা বাড়িতে পুজোর নেমন্তন্ন আছে, বাট ঠাকুরের পুজোর প্রসাদ খাওয়ার নেমন্তন্ন, সেখানে তো যাবই। তো রেডি যখন হয়ে নিলাম, তো ভাবলাম একেবারে তোমাদের সঙ্গে তাহলে আমি গোপালের যা যা কেনাকাটা করলাম সেগুলো একেবারে দেখিয়ে দিই। তো আমার তো এসব দেখে খুবই আনন্দ হচ্ছে যে সামনে জন্মাষ্টমী, তোমরা তো সবাই জানো, আর জন্মাষ্টমীতে গোপালের জন্য কিছু কিনবো না সেটা তো মানে ভাবাই যায় না। আর আমি না প্রত্যেকবার মানে বোঝাতে পারবো না তোমাদের, যেমন আমার ছেলের মেয়ের জন্মদিন আসলে মানে বিশাল একটা মনের আনন্দ নিয়ে সব কিছু করার চেষ্টা করি, ঠিক সেরকম আমার গোপাল সোনার যখন মানে এই জন্মাষ্টমীটা আসে, মানে আমি কিভাবে কি করব ভেবে পাই না, আগে থেকে অনেক অনেক প্ল্যান করে থাকি। আর যদি শরীর ভালো থাকে তাহলে তো সব কিছুই ঠিকঠাক মতো হয়, আর যদি আমার একটু শরীর 19-20 হয় তাহলে কোনো কোনো বার হয়তো আমি অতটাও বড় করে করতে পারি না। তো এবার ইচ্ছা আছে একটু ভালো করেই সব কিছু করার। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে কি কি কেনাকাটা করলাম গোপাল সোনার সেটা দেখো। আর প্রথমেই দেখাই, এই যে দেখো কত কিছু কেনাকাটা হয়েছে, পুরো এই ব্যাগটা ভর্তি সম্পূর্ণ জিনিস গোপালের, এখানে আর কোনো কিছু নেই। তো চলো দেখাচ্ছি। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে একটা গোপালের মশারি, মানে বেড সমেত যে মশারিগুলো হয়, আগেও নিয়েছিলাম কিন্তু ওটার চেন কেটে গিয়েছিল, সেই জন্য যেহেতু জন্মাষ্টমী আর গোপালকে ওইভাবে তো রাখা যায় না, তাই দেখো কত সুন্দর, কি কিউট না, দেখো একদম ছোট্ট মতো মশারি, এই যে দেখো এরকম। যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা তো এসব দেখেই থাকবে। আর আমার এসব কিনতে না খুবই ভালো লাগে, কি বলবো, যতই থাকুক প্রত্যেকবার ওইসব দিন আসলে মনে হয় এটা কিনি সেটা কিনি গোপালের জন্য। তো গোপালের তো প্রচুর জামা, একদিন তোমাদের দেখাবো যে আমার গোপালের কত কত জামা। এখন তো এরকম মনে হয় যে গোপালের জন্য একটা আমার রাখার জন্য কোনো ব্যবস্থা করতে হবে, মানে ওই আলমারি ধরনের কিছু একটা কিনতে হবে। তো চলো, এই তো গেল গোপালের, এটা হচ্ছে বেড, মানে বেড সমেত মশারি। আরেকটা জিনিস এই যে দেখো, এটা না আরো বেশি কিউট, আরো বেশি সুন্দর, এই যে কি সুন্দর সুন্দর। ওই দোকানটাতে না এরকম এক্সট্রা তোমার বালিশের সেটও বিক্রি হচ্ছে, তো আমি নিয়ে রাখলাম। যখন আমাদের বাড়িতে অনেক অনেক গোপাল সোনা চলে আসে, তো তাদেরকে শয়ন দিতে গেলে আমার বালিশ কম পড়ে যায়, তো আমি এক্সট্রা দুটো নিয়ে রাখলাম। এই যে দেখো খুবই খুবই সুন্দর লাগছে, আর এত সফট যে গোপালের খুবই আরাম লাগবে। তো ধরো কোনো কোনো সময় কি হয়, আমার মা যখন আসে বিগ্রহ নিয়ে আসে, তখন সেই সব বিগ্রহকে শয়ন দিতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। তো সেই সব কথা চিন্তা করে একেবারে পেয়ে গেলাম, তাই ওটাও নিয়ে নিলাম।
আর আরও একখানা বালিশ, এই যে ছোট্ট, এটাও এক্সট্রা। আর এবার চলো জামাগুলো আগে দেখাই কেমন হয়েছে। জামা কিন্তু একটা নেইনি, জামা কিন্তু বেশ অনেকগুলাই নেওয়া হয়েছে। আর আমার তো ছোট আর গোপাল, বড় গোপাল মিলে দুটো দুটো গোপাল সোনা, তাই চারটার পোশাক নিলাম। মানে আগের দিন সোমবারের দিন একটা পরাবো আর একটা মঙ্গলবারেই পরাবো। তোমরা তো জানো এবার জন্মাষ্টমী 2 দিন পড়েছে, তো তাই সব কালারের আমার পোশাক আছে গোপালের। কি কালার নিব বুঝতে না পেরে এই যে এইগুলো ভালো লাগলো। প্রথম হচ্ছে এটা ছোট গোপু সোনার জন্য, এই যে এটা একটা একদম খুবই মিষ্টি কালার, হলুদ কালার। আর এই গ্রিন কালারটা ছিল না, তো এটা নিলাম। যেদিন যেদিনে যে কালারের পোশাক পরাতে হয়, আর এখন থেকে আমি ওটাই মেনটেন করার চেষ্টা করব। এতদিন কিন্তু সেটা হচ্ছিল না। আর এই যে বড় গোপাল সোনার জন্য একটা সাদা পোশাক, এই যে কেমন লাগছে বলো? দারুণ না? আর দামটাও ঠিকঠাকই নিল দেখলাম, মানে আমি ভেবেছিলাম না জানি কতবার দাম হবে, কিন্তু না, ভালোই। ড্রেসটাও যেমন সুন্দর, দামটাও মোটামুটি ঠিকই নিল। এটা গেল আরেকটা। আর এই যে দেখো, এটা তো আরও বেশি সুন্দর, কাপড়টাও যেমন সুন্দর।
অনুষ্ঠানের দিন এটাই পরে।
আমার মনে হয় এইটাই আমি মঙ্গলবারের দিন এইটাই পরাবো, ভালো লাগবে কিনা দেখো তো।
ওটাও গ্রিন আছে, দুটোই গ্রিন আছে।
এই যে এই তো গেল দুটো বড় গোপালের, দুটো ছোট গোপালের। আরেকটাও তো নিয়েছি, হ্যাঁ দেখো ভুলেই গেছি।
বাবা,
এই যে এইটা কেমন হয়েছে এবার বলো।
ও এটা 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 দেখি দেখি দেখি,
এই যে দাঁড়া আগে দেখাই, দেখো কত সুন্দর। মানে কোনটা যে নেব সেটাই আমি ডিসাইড করতে পারছিলাম না, এত এত কালেকশন গোপালের আছে না, আমার পুরো মাথা ঘুরে গেছিলো।
এটাই বেশি ভালো লাগছে।
যাই হোক দেখলে এই গেল। আর নিয়েছি গোপালের চুল, প্রতিবারই নেই, আমার গোপালের অনেকগুলাই চুল আছে, এক্সট্রা চুল আমি নিয়েই রাখি। এইটা হচ্ছে আমার ছোট গোপুসোনার জন্য, আর এটা হচ্ছে বড় গোপুসোনার জন্য। দেখাও, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে তো এই তো দেখলে গোপালের দুটো চুল, আগেরও চুল আছে, সবগুলোই ইউজ করি। কখনো সখনো ছোট চুল দিয়ে দিই গোপালের মাথায়, আবার কখনো সখনো বড় চুলগুলো লাগিয়ে দিই। তো এই হচ্ছে পোশাক, তারপরে বিছানা, আর এবার চুল, এই তো গেল। আর এটা হচ্ছে কর্পূর, আছে যদিও অনেক, কিন্তু এটা হচ্ছে ওই যে তোমার গোল গোল আলাদা আলাদা টুকরো, এটা প্রত্যেক দিনের একটা করে সন্ধ্যেবেলা আরতি করার জন্য আর সকালবেলা করে এটা দেবো, তার জন্য এটা এনেছি এক কৌটো। আরেকটা জিনিস যেটা দেখলাম, আমরা তো চন্দন বেটে ইউজ করি প্রত্যেক দিন, আর এটা হচ্ছে চন্দনের ডাস্ট, এটা শুধু জলে গুললেই একদম রেডি হয়ে যাবে গোপালকে সাজানোর জন্য এবং সমস্ত ঠাকুরের কেই দেওয়ার জন্য। এই যে একটা চন্দনের কৌটো নিয়ে নিলাম। আর তারপরে দেখো গোপালের মালা নিয়েছি, বাঁশি, মালা, অনেক কিছু।
এই যে প্রত্যেকবারে কিন্তু আমি এগুলো নেই, তো এবারেও সেটা হয়েছে। প্রথমে দেখাই হচ্ছে গোপুসোনার বাঁশি, এই যে রূপোর বাঁশি তো আছেই, আর এটা হচ্ছে এমনি তোমার কেনা যে ফ্যান্সি যে বাঁশি হয় সেইটা, দেখতে ভালো লাগলো তাই দুই গোপুসোনার জন্য দুটো বাঁশি নিলাম। এই যে ছোট গোপুসোনারও আছে, সেটা হচ্ছে এই যে, এই যে দুটোই সুন্দর, তো ভালো লাগলো নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আরেকটা মালা, এই যে দেখো, এটা দিয়ে এই সব কিছু দিয়েই গোপালকে সাজাবো, তখন তোমরা দেখতেই পাবে। আর এটাও আরেকটা বড় গোপাল সোনার জন্যই, এই যে। আর ছোট্টটার জন্য হচ্ছে এই যে দেখো তো। আর দুই ভাইয়ের জন্য দুটো হাতের চুড়ি, এই একটা ইয়েলো আর একটা গ্রিন। এটা এই দুটো হচ্ছে বড় গোপুসোনার, আর ছোটটা পাওয়া যাচ্ছিল না, তাই একটা কালারই ভালো লাগলো তাই একটা নিয়েছি। তারপরে আবার কোনো সময় গেলে আরও এক সেট নিয়ে নেবো। তো এতে গেল হাতের, গলার, চুল, ড্রেস, আরও আছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে ছোট গোপুসোনার একটা চূড়া, খুঁজে পাই না, এতই ছোট ওই গোপুটা, তার জন্য অনেক খুঁজতে হলো, আর খুঁজে খুঁজে এরকম একটা ছোট্ট চূড়া নিতে হলো। বড় গোপুসোনার আছে। তারপরে এটা হচ্ছে ধূপকাঠি রেগুলার ইউজে। আর একটা নিয়েছি এই যে আমের পল্লব, এটা হচ্ছে লক্ষ্মীর, আমার আছে ওটা ছোট, তা ছোটটা আমার অতটাও ভালো লাগে না, এখন একটু বড় নিলাম তাই জন্য এটা নিয়ে নিলাম। ব্যাস এই তো ছিল। আর আরও কিছু কিছু সাজানোর জন্য কিনতে চাচ্ছি, তো আমার সময় পাইনি জন্য আজকে কিনতে পারিনি, আবার তাড়াতাড়ি ফিরতে হলো। তো এই সব এখন রেখে দেবো, আর একেবারে জন্মাষ্টমীর দিন তোমাদেরকে দেখাবো আমার গোপাল সোনাকে সাজানোর পরে কেমন সুন্দর দেখতে লাগছে। আর তোমরাও কিন্তু বলবে তোমাদের গোপাল সোনার জন্য তোমরা কি কি করলে, চাইলে তোমরা সেগুলো আমাকে শেয়ার করতে পারো। তো এই তো গেল আমার গোপাল সোনার জন্য সব বাজার। আর এবার তোমরা বলো আমার গোপাল সোনাদের জন্য কোন জামাটা তোমাদের বেশি ভালো লাগলো, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি তোমাদের ভালোই লাগলো। আর তাহলেও তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে আমার গোপুসোনাদের জামা। আর নেক্সট ব্লগ আসছে আমার জন্মাষ্টমীর দিন, অবশ্যই সেটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক থেকে দেখছো যারা, তাদেরকে বলছি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। তাহলে আমি সেই দিন কী কীভাবে গোপালের পুজো পাঠ করছি, কী কী আয়োজন করছি, সবই তোমরা দেখতে পাবে। তো এই ছিল, ভালো থেকো ততক্ষণ, তোমরা সুস্থ থেকো।